যারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভোটকেন্দ্র দখল করা, জালিয়াতি করা, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো, সম্মানহানি করার মতো কাজ করছেন, আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ চব্বিশ পূর্ব ফাঁসিবাদে রাতের নির্বাচনে আর ফিরবে না। আপনারা যদি ভোটকেন্দ্র দখল করার দুঃসাহস করেন, ভোট জালিয়াতির দুঃসাহস করেন, খোদার কসম আমরা প্রতিহত করব পাড়ায় মহল্লায়। যেই রাষ্ট্র ওসমান হাদির শাহাদাতের বদলা নিতে পারে না এখনো, আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র দিল্লির কাছে বাংলাদেশের আজাদি বারবার বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র বাংলাদেশের ব্যবসায়ীদেরকে চাঁদাবাজ মুক্ত ব্যবসার পরিবেশ দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র পথে ঘাটে আমার ন্যূনতম দুর্ঘটনা ছাড়া বেঁচে থাকার অধিকার দিতে পারে নাই। কোন সন্ত্রাসীর কাছে মুলাদীকে আর বিক্রি করতে দেওয়া হবে না। কোন চাঁদাবাজ গুন্ডার কাছে মুলাদী পৌরসভার ব্যবসায়ীরা জিম্মি থাকতে পারবে না। কোন গুন্ডা পান্ডা বদমাইশ অস্ত্রধারীর কাছে মুলাদীকে আর বিক্রি করতে দেওয়া হবে না। যারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভোটকেন্দ্র দখল করা, জালিয়াতি করা, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো, সম্মানহানি করার মতো কাজ করছেন, আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ চব্বিশ পূর্ব ফাঁসিবাদে রাতের নির্বাচনে আর ফিরবে না। আপনারা যদি ভোটকেন্দ্র দখল করার দুঃসাহস করেন, ভোট জালিয়াতির দুঃসাহস করেন, খোদার কসম আমরা প্রতিহত করব পাড়ায় মহল্লায়। আমরা দেখেছি কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক ধরে নির্বাচনের নাটকের মধ্য দিয়ে আমাদের বিশ কোটি মানুষের স্বপ্নগুলোকে অতি অল্প সময়ের ভিতরে স্বৈরাচারী মনোভাবাপন্ন দলগুলো ছুটকে ফেলে দিয়ে বারবার তারা পারিবারিক রাজতন্ত্র এবং জনবিমুখ রাষ্ট্র গড়ে তোলবার চেষ্টা করেছে। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনে সর্বশেষ ছাত্র জনতারা লাখে লাখে কোটিতে কোটিতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশের প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে আবাবিলের মতো এসে জানান দিয়েছিল, শহীদ আবু সাঈদ মুগ্ধের রক্তের আখর দিয়ে দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল, আমরা সেই পুরাতন রাজনীতি এবং রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র আমার ন্যূনতম নিরাপত্তা দিতে পারে না। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র রাতের বেলা আমাকে গুম করে নিয়ে যায়। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র রাত দুইটার সময় বাসা থেকে ব্যক্তিকে না পেয়ে তার মা শিশু কন্যাকে উঠিয়ে নিয়ে যায়। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র আমার দেশের নারী শিশুদের ন্যূনতম নিরাপত্তা দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র ন্যূনতম কার্যকর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র মাদক মুক্ত তারুণ্যের সমাজ করতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র দিল্লির কাছে বাংলাদেশের আজাদি বারবার বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র বাংলাদেশের ব্যবসায়ীদেরকে চাঁদাবাজ মুক্ত ব্যবসার পরিবেশ দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র পথে ঘাটে আমার ন্যূনতম দুর্ঘটনা ছাড়া বেঁচে থাকার অধিকার দিতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র নদী পারের মানুষের লক্ষ লক্ষ কোটিতে কোটিতে বসতি ভেঙে যাওয়ার কষ্টের পাশে দাঁড়াতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র বাংলাদেশে ইনসাফের প্রশ্ন ডিল করতে পারে নাই। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র দাড়িওয়ালা, টুপিওয়ালা ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বানিয়ে বিদেশি রাষ্ট্রের পারপাস সার্ভ করেছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র গণতন্ত্রের নামে রাতের ভোট করে বাংলাদেশের নির্বাচনকে পুনর্বাসন করে দিয়েছে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র আমার বেঁচে থাকার প্রত্যেকটা অধিকার কেড়ে নিয়েছে গত পঞ্চান্ন বছর ধরে। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যেই রাষ্ট্র ওসমান হাদির শাহাদাতের বদলা নিতে পারে না এখনো। আমরা সেই রাষ্ট্রকে না বলতে চাই যারা আবু সাঈদ মুগ্ধ নাহিয়ানের রক্তের বদলা নিতে পারে নাই। ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট যে বাংলাদেশ গড়তে চায় সেখানে সবাই সমান অধিকার নিয়ে বেঁচে থাকবে। আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, আপনি মুসলমান হন, আপনি না হন, আপনি নামাজি হন আর বেনামাজি হন, যেই যেই রাজনৈতিক দল করেন অথবা করেন না, যেই যেই রাজনৈতিক দল করেছেন অথবা করেন নাই, আমরা সবাইকে প্রতিনিধিত্ব করবো ইনশাআল্লাহ। আমরা সবার ন্যায্যতার প্রশ্নে, ইনসাফের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। সেটা আমার পক্ষে থাকলেও হোক, বিপক্ষে থাকলেও হোক, কাউকে মিথ্যা মামলা দিয়ে আমরা হয়রানি করব না। আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে গুন্ডা বান্ডা লেগিয়ে দিয়ে কারো নিরাপত্তা বিঘ্নিত করা হবে না। মুলাদী পৌরসভার কোন দোকান থেকে এক টাকা চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আমরাও করবো না, কাউকে করতে দেওয়া হবে না। আপনাদের সবার নিরাপত্তার দায়িত্ব ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের। আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মুসলমানরা যারা আছেন সবাই মিলে আমরা এক রাষ্ট্রের নাগরিক হিসাবে জীবনযাপন করব, সেই বাংলাদেশটা চাই। এবং সেই বাংলাদেশটা মুলাদী বাবুগঞ্জকে দিয়ে আমরা একটা আদর্শ আসন তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশকে জানাতে চাই যে আমরা একটা ভিন্ন বাংলাদেশের স্বপ্ন যেমন দেখেছিলাম, আবু সাইদ মুগ্ধ, ওসমান হাদিরা যে স্বপ্ন দেখেছিল, সেই হাদিদের স্বপ্নের বাস্তবায়ন আমরা মুলাদী এবং বাবুগঞ্জ থেকে শুরু করেছি, যেটা আজাদির পতাকা হয়ে আবাবিলের মতো করে সারা বাংলাদেশে ইনকিলাবের বার্তা নিয়ে ছড়িয়ে যাবে। ঐক্যবদ্ধ বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে চব্বিশের চেতনা দিয়ে। আবু সাইদ মুগ্ধের রক্তের বদলা এইভাবেই আমরা নিব, মুলাদীতে আদর্শ সমাজ এবং পৌরসভা গঠন করার মধ্য দিয়ে।